ওং নমঃ শিবায়। 2026 সাল আর বাংলা 1432 বঙ্গাব্দের মহাশিবরাত্রি নিয়ে মিঠু মণিকথার এই বিশেষ ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। এই বছর মহাশিবরাত্রি কবে, শিব চতুর্দশীর তিথি কতক্ষণ থাকছে, চার প্রহর পুজোর ঠিক সময় এবং পালনের সময়সূচি কি, তার সমস্ত কিছুই জানবো আজকের এই ভিডিও থেকে। মহাদেবের আশীর্বাদ পেতে এবং সঠিক নিয়মে ব্রত পালন করতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। শিবরাত্রি বা মহাশিবরাত্রি হলো ভগবান শিব ও দেবী পার্বতীর বিবাহ এবং শিবের সৃষ্টি, স্থিতি ও প্রলয়ের তাণ্ডব নৃত্যের পবিত্র রাত, যা ফাল্গুন মাসে কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে পালিত হয়। এই রাতে শিবলিঙ্গে বেলপাতা ও গঙ্গাজল অর্পণ করে ভক্তরা সারা রাত জাগরণ, উপবাস ও পূজা করেন, যা পাপ মোচন করে এবং আত্ম আলোর পথে চালিত করে। প্রথমেই জেনে নেব এবছর অর্থাৎ ইংরেজি 2026 সাল আর বাংলা 1432 বঙ্গাব্দের মহাশিবরাত্রির নির্ঘণ্ট বা পূজার সময়সূচি। শিব চতুর্দশী তিথি শুরু হচ্ছে 15ই ফেব্রুয়ারি বাংলা 2রা ফাল্গুন রবিবার বিকেল 4টে 48 থেকে। শিব চতুর্দশী তিথি সমাপ্ত হচ্ছে 16ই ফেব্রুয়ারি বাংলা 3রা ফাল্গুন সোমবার সন্ধ্যা 5টা 32 মিনিটে। এবারে জেনে নেব চার প্রহরের সময়সূচি। প্রথম প্রহর 15ই ফেব্রুয়ারি রবিবার সন্ধ্যা 6টা 25 থেকে রাত 9টা 28 পর্যন্ত। দ্বিতীয় প্রহর থাকছে 15ই ফেব্রুয়ারি রবিবার রাত্রি 9টা 28 থেকে রাত্রি 12টা 31 পর্যন্ত। তৃতীয় প্রহর থাকছে 15ই ফেব্রুয়ারি রবিবার রাত্রি 12টা 31 থেকে ভোর 3টে 34 পর্যন্ত। এবং শেষ ও চতুর্থ প্রহরের সময় থাকছে 15ই ফেব্রুয়ারি রবিবার ভোর রাত 3টে 34 থেকে সকাল 6টা 37 মিনিটের মধ্যে। এবারে জেনে নেব শিব পূজার মন্ত্র ও নিয়ম। শিব চতুর্দশী বা শিবরাত্রিতে উপবাস থেকে চার প্রহরে শিবলিঙ্গে অভিষেক ও পুজো করাই প্রধান নিয়ম। গঙ্গাজল, দুধ, দই, ঘি ও মধু দিয়ে শিবলিঙ্গে স্নান করিয়ে বেলপাতা, ধূত্র ফুল ও আকন্দ ফুল নিবেদন করতে হয়। ওং নমঃ শিবায় মন্ত্র জপ করে সারা রাত জাগরণ ও পূজা করা বিশেষ পুণ্যদায়ী। এবারে জেনে নেব শিবরাত্রির পূজার উপকরণ। দুধ, দই, ঘি, মধু, শর্করা, সাদা ফুল, আকন্দ ফুল, ধুতুরা ফুল, ফল, কলকে ফুল, অপরাজিতা ফুল, গঙ্গা জল, ডাবের জল ইত্যাদি। এবং সব থেকে অপরিহার্য এবং বাবা ভোলানাথের অত্যন্ত প্রিয় জিনিস হলো একটি নিখুঁত বেলপাতা। শিবলিঙ্গে বেলপাতা অর্পণ করার আগে অবশ্যই দেখে নিতে হবে বেলপাতাটি জানি নিখুঁত হয়।
শিবরাত্রিতে উপবাস রেখে শিবলিঙ্গের জল, দুধ, বেলপাতা ও ফল অর্পণ করা শুভ। সারাদিন উপোস বা ফল, দুগ্ধজাত সাত্ত্বিক খাবার যেমন সাবুদানা, মাখনা গ্রহণ করুন। আমিষ, পেঁয়াজ, রসুন, শস্য বা ডাল জাতীয় খাবার একেবারেই খাবেন না। কালো পোশাক পরবেন না, নারকেলের জল দিয়ে অভিষেক করাবেন না। শিবলিঙ্গে তুলসী পাতা দেবেন না। রাত জেগে পুজো করুন। পরদিন সকালে পুজো সেরে অন্ন বা সাধারণ খাবার খেয়ে ব্রতভঙ্গ করুন। আজকের এই ভিডিওটি আপাতত এই পর্যন্তই। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো পর্বে। ততদিন আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।